আজ বুধবার তেসরা ভাদ্র দু হাজার পঁচিশ সালের বিশে আগস্ট মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায় সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা পাঁচবার অন্তত জপ করুন, করে দিনটি শুরু করুন। আর যদি পারেন তাহলে বাড়িতে একটি গণেশ মূর্তি রাখুন এবং সেই গণেশ মূর্তিতে আপনারা অবশ্যই পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা হিজড়া বা উভয় সম্প্রদায়ের তাদেরকে কোনো কিছু ডোনেট কিন্তু করতেই পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। খালি পায়ে অন্তত পাঁচ মিনিট সবুজ ঘাসের উপরে হাঁটুন, এখানেও লাভান্বিত হবেন। সবুজ রঙের শাকসবজির মাত্রা আজ আপনাদের খাদ্য খাবারে বৃদ্ধি করুন, এখানেও আপনারা লাভান্বিত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন, আবারও বলছি বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন বা মানুষের সাথে যোগাযোগ করার ক্ষমতা, এগুলি তো বুধের কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর আমরা বুধের মজবুতি গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করার মাধ্যমে বৃদ্ধি করতে পারি, প্রভু হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা করার মাধ্যমে বৃদ্ধি করতে পারি। আজ গণেশের নাম জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। সবুজ রঙের ড্রেস আজ আপনারা পরিধান করতেই পারেন, ভুলেও যেন আজ আপনারা ব্ল্যাক বা ব্লু, কালো এবং নীল রঙের ড্রেস যেন আজ পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেগেটিভ নেতিবাচক কথাবার্তা তো আমরাও বলতে চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী বলতে হয়। যাদের মুন সাইন Pisces, চন্দ্ররাশি মিন, তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর আজ অর্থাৎ এই বিশ তারিখ থেকে শুরু করে ছাব্বিশ তারিখ একটানা একটা সপ্তাহ আপনাদের ঠিক কেমন কাটবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আগত সপ্তাহটি আপনাদের জন্য ভালোই থাকতে চলেছে। আজকের দিনটি একটু সাবধান থাকতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। যারা ধূমপান মদ্যপান করেন সাবধান হয়ে যান, নাহলে স্বাস্থ্যভঙ্গ হতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে চলেছে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। নিজেকে যদি জাহির করতে চান, ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি, মেজাজ চড়তে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যদের প্রয়োজনীয়তাকেও একটু প্রেফারেন্স দিন না। কথায় আছে না, to be a good speaker one has to be the listener first. ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্তের আগমন কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।